আসসালামু আলাইকুম। আজকে 1 জুন, একটা ঐতিহাসিক দিন। আজকের এই দিনে দুটা খবর আছে। একটা প্রথম খবরটা হলো, আজকে জামাত ইসলাম তার নিবন্ধন ফিরে পেয়েছে। দ্বিতীয়টি খবর যে ফ্যাসিবাদ শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। এই দিনটা খুবই ঐতিহাসিক। যাক, এই আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য আজকে হলো আমি তারেক সম্পর্কে, তারেক মানে আম জনতার তারেককে নিয়ে কিছু কথা বলবো। ছেলেটা যখন তাকে, অবশ্যই তারেক 24-এর একজন হিরো ছিল, এটা সত্য, কিন্তু বর্তমানে তার যে কথাবার্তা, তার যে ব্যবহার আমাকে খুবই ব্যথিত করছে। কারণ একসময় আমি তারেককে দেখতাম, তারেক ছিলেন ভারত বয়কটের, আমিও তার মতো, এবং আমি ভারতকে এমন বয়কট করছি যে আমার পছন্দের অনেক কিছু ভারতীয় জিনিসপত্র ছিল, সেটা আমি সবগুলো ডাস্টবিনে ফেলাই দিচ্ছি। এবং ভারতের অনেক অনেক উপন্যাস, অনেক অনেক গান, সিডি, ছবি সব ডাস্টবিনে ফেলাই দিচ্ছি। এখন আমি ভারতকে বয়কট করছি যে মনে প্রাণ থেকে বয়কট করছি, তাদের কোনো কিছু আমার কাছে ভালো লাগে না, কারণ যে আমার দেশের শত্রু সে আমার শত্রু। যাক, তারেকের ব্যাপারে আসি। এই যে এই ছেলেটা ও হলো একটা হাইব্রিড বেয়াদব। এরকম বেয়াদব আমার জীবনও দেখি নাই আমি। উনি ডক্টর ইউনূস স্যারকে নাম ধরে বলেন, ইউনূস ইউনূস, ঠিক আছে, ওনার সম্পর্কে অভিযোগ করেন, এটা ঠিক আছে। উনি পিনাকি ভট্টাচার্য, উনি আপনার ইলিয়াস হোসেন এবং কনক সারোয়ারের বিরুদ্ধে কথাবার্তা বলতেছেন। আচ্ছা, ওনার লেভেলটা কি? আচ্ছা, উনি করে বললে আসলে অ্যাকচুয়ালি ঠিক হচ্ছে না, কারণ একটা বিয়াদবকে যদি আমি আপনি আপনি করে বলি তাহলে তাকে বেশি ইজ্জত করা হবে। আরে বেটা তারেক, তোর লেভেলটা কি? তোর লেভেলটা কি? তুই কি তাদের পর্যায়ে? তুই ডক্টর ইউনূস স্যারের সম্পর্কে যে কথাবার্তা বলিস, তোর কি সার্টিফিকেট আছে বা কি লেভেলটা আছে? হ্যাঁ, তুই যে পিনাকি দাদা, এই কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেনের সম্পর্কে কথা বলিস, তুই তাদের লেভেল জানিস? হুম, একটা বেয়াদব। আচ্ছা যাই হোক, রাজনীতিতে এসে রাজনীতিতে থাকতে পারলি না, এখন তুই গল্প মারাস যে তুই যে স্কুলে পড়ছস ওই স্কুলে তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই স্কুলের ছাত্র ছিল এবং তুইও ওই স্কুলের ছাত্র, এবং কোনো একদিন তারেক রহমান বিএনপি তারেক রহমান সাহেব সেখানে গেছিলেন এবং তার সাথে তো সাক্ষাৎ হয়, দেখা হয়। যাক, তার মানে কি কি বুঝাইতে চাইতেছিস এখন বিএনপি দিয়ে মানে ঘেসবি? আচ্ছা যাক, তবে তোর একটা কথা বলি, তুই কোন স্কুলে পড়ছস যে স্কুলে বেয়াদব তৈরি করে? কোন কলেজে পড়ছস যে স্কুলে শিক্ষকরা বেয়াদবি শিখায়? কোন ইউনিভার্সিটিতে পড়ছস যে তোর একটা হাইব্রিড বেয়াদব বানাইছে? আমার কাছে তো মনে হয় না তোর সার্টিফিকেট আছে মাস্টার্সের। দেখ, আমার কথার উচ্চারণ শুনে তুই বুঝতে যদি পারোস তাহলে বুঝতে পারবি যে আমরা পড়াশোনা করছি কিনা। আমরা পড়াশোনা করছি, কিন্তু আমরা বেয়াদব হইনি। আমি এই যে বড় বড় নেতারা, বিএনপির বড় বড় নেতারা, ওনারা ডক্টর ইউনূসের, যা হোক, এটা রাজনীতিতে সবসময় একটা বিরোধিতা থাকবে বলে, কিন্তু ওনার নাম উচ্চারণ করার আগে ওনারা বলে যে প্রধান উপদেষ্টা অথবা ডক্টর ইউনূস সাহেব, কিন্তু তোর মতো নাম ধরে বলে না। তারা শ্রদ্ধা, এটাই হলো রাজনীতি। এটাই হলো একজন আরেকজনকে ইজ্জত করতে হবে রাজনীতির মধ্যে। বেয়াদব, বেয়াদব, কি পড়াশোনা করছস কি করছস জানি না। আমি তোর পরিবার সম্পর্কে আমি বললাম না কিছু, কারণ তোর কারণে তোর বাবা মাকে খারাপ বলবো, এটা ঠিক হবে না। তবে তুই কোথা থেকে শিক্ষা গ্রহণ করছস সেসব জায়গার শিক্ষাগুলো ঠিক ছিল না, কারণ সেসব জায়গায় ছাত্রদেরকে আদব কায়দা শিখায় নাই। আর তোর পরিবারের ব্যাপারটা আমি বললাম না। যাক, দর্শকরা কিছু মনে করবেন না, এই ছেলেটাকে কিছু বলার দরকার আছে। আমি এই ছেলেটাকে পছন্দ করতাম একসময়, যখন আমি দেখছি যে এই ছেলেটা মধু বিক্রি করে উপার্জনের জন্য, জীবিকার জন্য মধু বিক্রি করে, আম বিক্রি করে এবং নিঃস্বার্থভাবে রাজনীতি করে। তার অবস্থানটা অনেক উপরে ছিল আমার মনে, কিন্তু পরে যখন দেখলাম যে সে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বোঝা যায়। তারা মনে করে যে আমরা কিছু বুঝি না, আমরা সবই বুঝি।
ওই যে সেদিন এক রাজনীতিবিদ বলতেছিল যে জনগণ কিছুই বোঝে না, আমরা 2 আর 2কে বলি 22, আর জনগণরা বলে 4। কেমন পাগলের কথাবার্তা, কি যে বলে। আমরা তো দুইয়ের সাথে দুইকে 22ই বলবো, এটাই তো শিখছি। আর দুইয়ের সাথে 2 যোগ করলে হবে 4, দুইয়ের সাথে 2, দুইয়ের থেকে 2 মাইনাস করলে তো 0, আর দুইয়ের থেকে 2 ভাগ করলে 1, আর দুইয়ের সাথে 2 পূরণ করলে 4ও হবে। এটা কে না বোঝে, এখন সব জায়গায় বুঝে, সবাই মিনিমাম শিক্ষা আছে। যাক তারেক, তুই ভালো হয়ে যা, তোরে দেখতে ভালো লাগে না, যে বেশভূষা ধরছস আর যেভাবে আস্তে আস্তে কথা কস, এগুলা বিক্রি হবে না। যাক দর্শক ভাইরা, আপনারাও তো তা বুঝতে পারছেন। যাক, আমার মনে কিছু কথা বলার দরকার ছিল, সেটা বললাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।